প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে কিন্তু নতুন আকর্ষণীয় বাইক চলে আসলো, সুজুকি GSXR dual channel ABS, 22-এর মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন। বাইকটা আমরা মাত্রই ক্রয় করেছি, দেখাচ্ছি। এই বাইকটা কিন্তু এখনই আমরা ক্রয় করলাম, ক্রয় করে কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে নিয়ে যাব। একদম fresh condition bike, Suzuki GSXR dual channel ABS, 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আমরা এই বাইকটা নিয়ে যাব এখন। বাইকটা দেখাচ্ছি, আমরা কিন্তু বাইক ওয়াশ করি নাই, মাত্রই কিন্তু ক্রয় করেছি। টায়ার সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক আছে। বিশেষ করে dual channel ABS, dual channel ABS, Suzuki GSXR, হলুদ পাখি। আপনারা তাওসিফ মোটরস মানে কিন্তু আপনারা জানেন যে সুজুকি GSXR, আমরা অনেক বাইক কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। একদম ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটা দেখাচ্ছি। আর রাত্রের বেলাতে কিন্তু দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ দেখা যাচ্ছে বাইক, বাস্তবে কিন্তু আরো ফ্রেশ পাবেন ইনশাল্লাহ। এই বাইকটা দেখেন, টায়ার সাইজ দেখলে বুঝতে পারবেন বাইকটা চালানো হয়েছে, ওয়াশ করা হয় নাই। এই বাইকটা একদম অল্প দামে বিক্রি করা হবে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা আজকে কিন্তু কয়েকটা ভিডিও দিয়েছি, অলরেডি কিন্তু অনেকগুলো বাইক আমরা সেল দিয়েছি। তাওসিফ মোটরস মানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ কারির একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রিয় ভিউয়ার্স, সুজুকি GSXR এই বাইকটা দেখছেন, এই বাইকটা 10 বছরের registration, dual channel ABS, dual channel ABS। এই বাইকটা বিক্রি করা হবে মাত্র 3,45,000। 3,45,000 টাকায় পাচ্ছেন 10 বছরের রেজিস্ট্রেশন, 22-এর মডেল, একদম সুপার ধামাকা অফারে পাচ্ছেন। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আজকে সুজুকি GSXR proprietor Mohammad Kamrul Islam গাড়িটা আজকে ক্রয় করা হয়েছে। সিঙ্গাপুর প্রবাসীর নিকট হইতে গাড়িটা ক্রয় করা হয়েছে। আমরা গাড়িটা নিয়ে নিজ শোরুম তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে চলে যাচ্ছি। আমরা এখন আছি রাস্তার মধ্যে। বাইকটা টোটালি ফ্রেশ, ফুল ফ্রেশ বাইকটা দেখতে পাচ্ছেন। বাইকটা নতুনের মতোই একদম সুপার ফ্রেশ আছে বাইকটা, একদম নিউ কন্ডিশনের মতোই বাইকটা। অনেক বাইকটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা চলে যাচ্ছে। সুজুকি GSXR, এই যে বাইকটা একদম ফুল ফ্রেশ বাইকটা, চাকার সাইজ থেকে A to Z বাইকটা অনেক সুন্দর কন্ডিশনের বাইকটা, নতুনের মতো একদম। যে ক্রয় করতে চান চলে আসুন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে।